বরগুনার পাথরঘাটায় গাঁজা সেবনে বাধা দেয়ায় শাহ আলম হাওলাদার নামের এক যুবককে মারধরের অভিযোগ পাওয়া গেছে। পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নের মঠেরখাল গ্রামে এ ঘটনা ঘটে। মারধরের অভিযোগ উঠেছে একই এলাকার ইয়াসিন, রুবেল, সোহেলের বিরুদ্ধে। আমরা কথা বলেছি আহত শাহ আলম হাওলাদারের সাথে। দর্শক, ভিডিওটি দেখলে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন।
আমার বাড়ি হইলে খলিফারহাট, তাই ওই আমার বাড়ির সামনে বাজারের পাশেই আমার বাড়ি। আমার ওই বাসার সামনে দিয়ে আর কি ওই রাস্তার সাইডে যে প্রতিদিন গাঁজা খায়, সূর্যমুখীর ক্ষেত আছে, ওই ক্ষেতের পাশে বসে। তা ওই গেরানটা, ওই গাঁজার গেরানটা সব বাজার এবং আমার বাসার সামনে আসে। অনেকদিন ডাকলো হওয়ার পরে এই মেম্বারের কাছে বলা হয়েছে, তাফাল বাড়ি যে এরা রহমান মেম্বার, এরপরে আমাকে এলাকার গণ্যমান্য সবাই অতিষ্ঠ এদের জন্য। আজকে আবার খাওয়া দিচ্ছে। এটা আগে দুই তিন দিন আগে একটা এই গাঁজা সহ ধরছি, ধরার পরে হেলোক আর কি আর গার্জিয়ান আইয়া লইয়ে গেছে বিচার আচার করে।
এই ভাই
আজকে আবার আর একটা গ্রুপ খাওয়া দিছে, ওই গাঁজা সহ আবার আজকে আমরা ধরছি। আমার লাগে লোক আছে না আরো চার পাঁচজন। ধরার পরে বাজারে নিয়ে আসার পরে বাজারে রাখছি, রাইখে আমি পুলিশ ফোন দিছি।
করে রিপোর্ট সহ নিয়ে
পুলিশ ফোন দেওয়ার পরে বলছে যে আমরা আসতেছি।
পরে কিন্তু পাবেন না, কালকে পর্যন্ত স্যারও থাকবে না, কারণ সাড়ে নয়টা কিন্তু অলরেডি বাজে, বন্ধ হয়ে যাবে।
এর ওই পুলিশের খবর হল না, ওই যে গাজার যে ব্যবসা করে ফিরোজ, ওর ভাই এসিন আসছে।
সাড়ে নয়টা দশটাই বন্ধ হয়ে যাবে, সাড়ে নয়টা বা দশটা এই টাইমেই বন্ধ করে, এখনই করাই নিয়ে আসবে,
এসিন আসার পরে এসিন আইয়ে হে আর কি ওই গাঁজা যে এরা খাইছে, এই যাদের কাছে গাঁজা পাইছি ওদেরকে আর কি নিয়ে যাওয়া দিছে।
পাবেন না।
নাম একজনের নাম হইলে যে ইয়া ইসুফ, বাপের নাম আনসার, তাফাল বাড়ি। আর একজনের নাম হইলে ইয়া রুবেল, বাপের নাম মন্টু। আর একজনের নাম হয়েছে যে ইয়া সোহেল, বাপের নাম সেলিম, সবই তাফাল বাড়ির। এই তিনজন ধরে ওই দোকানে আটকানোর পরে যখন পুলিশ ফোন দিছি, ওরা আর কি ওই এসি নাইছে, এসি নাইয়ে আর কি ওর নিয়ে যাওয়া দিছে তিনজন। তখন আমি বলছি যে এই পুলিশ আইতেছে, এরপর একটা কিছু করবা না যা করো। ও ওইটাই আমার ঘুষি দিচ্ছে, এই নাক পাশাই তো রক্ত বের হয়েছে। ফিরে আবার যখন যাওয়া দিচ্ছে আবার কইছে থাম দি, এই জায়গায় এই এই করছে, এই জায়গাটা ভেঙে গেছে, ই করতে পারিনি। এরপর তো আমার এলাকার লোকজন সব এক হয়ে গেছে। এখন তো ওই জায়গায় খুব গোলাগুলি, এর ফাঁকে আর কি ওই তিনজন চলে গেছে।
গাঁজা হেইয়ে ধরছে, এই দিয়ে মারামারি হয়েছে। তার এরপরে এই আমার স্বাস্থ্য ভাইয়া এই যাইয়া শাহ আলম যাইয়ে দেই হারাই নাকমু টাকমু ফাটাই মাটাইয়া রক্তমক্ত পরে এরপর তারে আমি লইয়া এই পাথর কোটা আইছি।
এখানে গত রবিবার একটা ছেলেকে, মামুন করে একটা ছেলেকে গাঁজাসহ এই জায়গার স্থানীয় লোকজন এই দোকানের পিছনে বসে ধরছে। তো সেই থেকে এলাকার লোকজন সচেতন এবং এই জায়গায় আসলে ইদানিং বাইরের ছেলেপান থেকে শুরু করে সবাই আসলে গাঁজার সাথে এত বেশি আসক্ত এবং মাদকের সাথে মানুষজন সবাই সচেতন। বাজারে বসে বা আশেপাশে থাকলে কেউ যদি এই অবস্থা দেখে তাই সবাই মানে সজাগ দৃষ্টিতে রাখে, দেখে। আজকে সন্ধ্যাবেলা হয়েছে গিয়া আপনার ইনফরমেশন আছে যে এই জায়গায় গাঁজা সহ দুইটা তিনটা ছেলে এক জায়গায় গাঁজা খাচ্ছে এই বাজারে একদম পাশে, ঠিক একশো মিটারের মধ্যে। এই জায়গায় স্থানীয় লোকজন সহ যাদের নাম জানেন আপনার শাহ আলম, ইব্রাহিম সহ অন্যান্য যারা, তারা গেছে, যাই ওই গাঁজা সব পাইছে, তাদেরকে নিয়ে আসছে। নিয়ে আসার পর তারা আপাতত সমাধানের জন্য যেহেতু এলাকার লোকজন তাদের অভিভাবকদের ডাকছে, ডাকার পর তারা কিছু লোক আসছে, আইসা তাদের একটা সমাধানে তাদেরকে দিয়ে দিচ্ছে যে একটা মুসলিম মতন যে না আমরা এই কাজ করবো না এই অবস্থা। কিন্তু ইতিমধ্যে ইয়াসিন একটা ছেলে আইসা সে উচ্ছৃঙ্খল ভাবে বলছে ওটা কি হয়েছে, কেন হয়েছে, ওটা কেন রাখছো সহ ওই ইয়াসিন ওদের এই গাঁজা যারা সেবন করে তাদেরকে নিয়ে যাওয়া ধরছে। যখন নিয়ে যেতে চাইছে তখন স্থানীয় লোকজন যারা আছে তারা বাধাগ্রস্ত করছে যে তুমি কেন এটা, তুমি কি এর সাথে জড়িত। সাথে সাথে সে ওই ইয়াসিন তার শালমকে ঘুষি মারে এবং এলোপাতাড়ি মারামারি শুরু করে দেয়, যার কারণে শালমের নাক ফেটে গেছে, সে পাথরঘাটা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা আছে এবং তার হাতও ভেঙে গেছে, আমরা জানছি। তো বিষয়টা হচ্ছে গিয়া আমি স্থানীয় এবং দুইটা গাড়ি জব্দ হয়েছে এবং দুইটা ওই গাঁজার স্টিক বিড়ি জব্দ হয়েছে, যেগুলো চেয়ারম্যানের জিম্মায় ইউনিয়ন পরিষদের দফাদার সৈয়দের কাছে দেওয়া হয়েছে। তো আসলে সবার কাছে আমার আবেদন যে আমরা আসলে এই মাদকমুক্ত সমাজ করতে চাই এবং এই জায়গায় আমরা খুব বিপদগ্রস্ত। আমরা আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, যারা ইয়ং জেনারেশন আছে, তারা আসলে এর সাথে আসক্ত হয়ে যাচ্ছে। এই জায়গায় আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি আছে আমাদের এলাকার, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান, আমরা আমাদের ব্যারিস্টার ভাই আছে, আমাদের সবাই মিলে যদি এটা পদক্ষেপ নেয় আমরা আশা করি এটা থেকে আমরা বের হইতে পারবো।